মতে মা, মতে কি মা,
পঞ্চাশ বছর ধরে শিক্ষার আলো ছড়াচ্ছেন এক টাকার মাস্টার।
রোজ মানে নাক।
গ্রাম ঘুরে ঘুরে দরিদ্র ও অসহায় পরিবারের অর্থের অভাবে ঝরে পড়া কোমলমতি শিশুদের মাঝে শিক্ষার আলো ছড়াচ্ছেন গাইবান্ধার Lutfar Rahman. পঁচাত্তর বছর বয়সী এই শিক্ষক কখনো পায়ে হেঁটে আবার কখনো সাইকেলে করে নিরন্তর সংগ্রামে ছুটে বেড়ান এক গ্রাম থেকে অন্য গ্রামে। এসব শিক্ষার্থী পড়ানোর বিনিময়ে প্রত্যেকের কাছে তিনি দিনে নেন এক টাকা করে।
আমার পুরো নাম মোহাম্মদ Lutfar Rahman, এক টাকা মাস্টার হিসেবে পরিচিত। আর তার মানে কি, ওরা টাকা দিতে পারে গরিব। চুয়াত্তর সালে আমি এমনি পড়াচ্ছি, চুয়াত্তর সালের পর থাকি আমাকে এক টাকা করে দেয় ছেলে, কোনো ছেলে টাকা দেয়, কোনো ছেলে টাকা দেয় না। তবু আমি ওদের গরিব তো, আমি টাকা চাই না, বিনা পয়সা পড়ে যাবো। আজও আমি বিনা পয়সা পড়ে যাই।
গল্পটা একজন আলোর ফেরিওয়ালার, যিনি এক টাকার মাস্টার হিসেবে পরিচিতি পেয়েছেন। গাইবান্ধা সদরের বাগুড়িয়া গ্রামের Lutfar Rahman যমুনার করাল গ্রাসে বাড়িভিটা হারিয়ে নিঃস্ব হয়ে আশ্রয় নিয়েছেন নদীর বাঁধে, যেখানে স্ত্রী এবং চার সন্তান নিয়ে খুব কষ্টে জীবনযাপন শুরু করেন তিনি।
চুয়াত্তর সালে খুব অভাব ছিল লোকের, ঝরে পড়া শিশু। আমি মনে করলাম লেখাপড়া তো আবার হলেই না, ঝরে পড়ে সাধকের দৃষ্টি আকর্ষণ করি। দেশের সমস্ত ছেলেমেয়েরা স্কুলে যায় না, পড়তে পড়তে বসি না, ষোলো ষোলো বাচ্চার ডাক দিই, তাদের বাড়িতে যায় আমি লেখাপড়া শিখেই, আমি তাদের বুঝাই যে এডুকেশন বিগ বম ন্যাশনাল শিক্ষা যে মেরুদণ্ড, শিক্ষা ছাড়া কোনো দেশও তার উন্নতি হতে পারে না। শিক্ষা এক আমার শিক্ষা থাকলে বা আমার ছেলে ডিসি হওয়ার পাবে, মিস্ত্রি হওয়ার পাবেন, রাষ্ট্রপতি হওয়ার পাবেন।
আলোর ফেরিওয়ালায় এক টাকার মাস্টার খ্যাত Lutfar Rahman এসএসসি পাশ করেছেন উনিশশো বাহাত্তর সালে। অর্থের অভাবে আর পড়াশোনা করতে পারেন নাই তিনি। ভাবনা শুরুটা সেখান থেকেই। অর্থের অভাবে কেউ যেন পড়াশোনা করা থেকে ঝরে না পড়ে সেই উদ্দেশ্যে তার এমন মহৎ উদ্যোগ। এখন নিজেই হয়েছেন দরিদ্র পরিবারের সন্তানদের জন্য আলোর কাণ্ডারি। বয়স বেড়েছে, তবে তার মনের ইচ্ছা শক্তি প্রবল। প্রতিদিন ফজরের নামাজ পড়ে বাড়ি থেকে বের হন Lutfar Rahman. কখনো পায়ে হেঁটে আবার কখনো সাইকেল চালিয়ে বাড়িতে বাড়িতে গিয়ে পড়ার জন্য আহ্বান করেন তিনি।
এ পড়ে আসবে, পড়বি না, পড়বি না।
হ্যাঁ।
খাতা, তোর নাম কি?
সায়াম।
ছায়াম না? তো পড়তে ভালো লাগে না?
হ্যাঁ। হ্যাঁ।
তাকে দেখেই বই খাতা হাতে নিয়ে ছুটে আসেন কোমলমতি শিক্ষার্থীরা। তাদের খুব সমাদর করে খোলা জায়গায় বসিয়ে পাঠদান করান তিনি। তার কাছে লেখাপড়া শিখতে পেরে খুশি কোমলমতি শিক্ষার্থীরা।
আমাদের স্যারের কাছে পড়তে ভালো লাগে। স্যার এক টাকা করে নেয় তো মাসে তিরিশ টাকা করে হয়। সেটা দিয়ে স্যার আমাদের খুব ভালো বোঝায়, একটা পড়া দুইবার করে বোঝায়, সুন্দর করে বোঝায়। স্যার আমাদের বাড়ি থেকে ডেকে ডেকে নিয়ে এসে সুন্দর করে পড়ায়। আমাদের ভালো করে পড়ায়, এক পড়া দুইবার করে পড়ায়, এক টিকা নিয়েই পড়ায়, কিন্তু আমাদের বাড়ি বার করেই ডাকে নিয়ে আসেই পড়ায়, আমাদের সুন্দর করেই পড়ায়, এক পড়া দুইবার করেই পড়ায়।
আচ্ছা, তোমরা কেমন পড়ো ওনার কাছে? উনি ভালো পড়াতে পারে?
হ্যাঁ।
খুব ভালো পড়ান।
আচ্ছা, তোমাদেরকে এই যে বাড়ি থেকে যে ডেকে ডেকে নিয়ে এসে পড়ায়, তোমাদের ভালো লাগে এইটা?
হ্যাঁ, খুব ভালো লাগে আমাদের।
প্রাথমিকে ঝরে পড়া ও নদী ভাঙ্গন কবলিত এলাকার দরিদ্র শিক্ষার্থীদের মাঝে নামমাত্র মূল্যে এক টাকা করে নিয়ে শিক্ষার আলো ছড়িয়ে দেন তিনি। তার এমন মানবিক কাজে খুশি অভিভাবক ও এলাকাবাসীরা।
এবং তিনি এক টাকা মাস্টার হিসেবেই তিনি পরিচিত এবং তেনার ডিম্যান্ড কোনো টাকা নয়, বরং ঝরে পড়া শিক্ষার্থীদেরকে শিক্ষা দেওয়াই তার জীবনের মূল লক্ষ্য উদ্দেশ্য। উনি অনেক শিক্ষানুরাগী একজন টিচার। ওনার হাতে গড়া শিক্ষার্থী অনেক আছেন যারা বড় বড় পোস্টে বর্তমানে চাকরি করছেন, এমনকি আমিও তার স্টুডেন্ট ছিলাম। তো উনি হতদরিদ্র পরিবার থেকে এই কঠোর পরিশ্রম করছেন দীর্ঘদিন যাবৎ ধরে। সেই উনিশশো পঁচানব্বই সালে আমি ওনার শিক্ষার্থী ছিলাম, আমি তার ছাত্র ছিলাম। আজকে তো দু হাজার পঁচিশ চব্বিশের শেষ প্রান্তে। তা আমি স্যারের দীর্ঘায়ু কামনা করছি এবং আমি সরকারের কাছে নিবেদন করছি যে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেন ওনার প্রতি একটি সুদৃষ্টিতে যদি তাকান, তাহলে ওনার জীবন জীবিকার জন্য অনেক আর্থিক সহযোগিতা করলে অনেক সুবিধা হবে।
উনি এক টাকার মাস্টার হিসেবে আমাদের এলাকার মধ্যে সুপরিচিত, সবাই ওনাকে চেনে এক টাকার মাস্টার। উনি বহুদিন আগে নদী ভাঙার কারণে এই উড়িয়া জোগাড়পাত থেকে নদী ভাঙার পর এখানে আসি বাঁধের ধারে উনি বাড়ি করে এবং বাঁধের ধারেই তখন থেকে উনি বাড়ি করে আসে। উনি অভাবগ্রস্ত লোক ছিল। ওনার পায়ে এখনও যে জুতোগুলো আছে এগুলো বাজারে জুতো যা তিরিশ পঁয়ত্রিশ টাকা দামের এগুলো জুতো, ওগুলো পরি বেড়ায়, ভাঙ্গা ছিঁড়া জুতা। তা বাদে উনি পায়ে হাঁটে কিন্তু যে পরে পরি বেড়ায়, বিভিন্ন ধরনের বাড়িতে যায়। খুব কম মানে মূল্যে উনি লেখাপড়া করেন, তাই এক টাকার মাস্টার হিসেবে উনি কিন্তু পরিচিত।
Lutfar Rahman উনিশশো চুরাশি সাল থেকে এখন অবধি ঝরে পড়া শিক্ষার্থীদের লেখাপড়া শেখাচ্ছেন। পারিশ্রমিক হিসেবে নেন তিনি মাত্র এক টাকা। টাকা না দিলেও কোনো অভিযোগ নেই তার। উদ্দেশ্য একটাই, কেউ যেন অর্থের অভাবে শিক্ষার আলো থেকে বঞ্চিত না হয়।
সবচেয়ে আমার মহৎ কাজ করতে আমার খুব আনন্দ লাগে, শিক্ষা আলোকিত করতে আমি খুব খুশি হই। আমি যে কদিন বাঁচি থাকি সে কদিন শিক্ষা আলো জ্বালাবো জ্বালা যাবো। ছাত্রদের আমি বলি লেখাপড়া করি যে গাড়ি যারা চড়ছে লেখাপড়া যেই যেন সব লোকে তারে মানে।
জনপ্রতি এক টাকা নিয়ে প্রতিদিনের টাকা যা পান তাই দিয়ে চালান সংসার। তার সন্তানদেরও তেমন সামর্থ্য নেই মা বাবাদের সহযোগিতা করার। অভাব অনটন থাকলেও বেতন মাত্র এক টাকা, তাই তো একটু সহযোগিতাও চান তিনি। আপনাদের একটু সহযোগিতা পেলে বাকি জীবনটা ভালো চলবে তার।
তা আমার বর্তমান আর্থিক অবস্থা শোচনীয়, ছেলে এখন চাউল, চাউলের দাম বেশি হওয়ার ফলে, খরচের দাম বেশি হওয়ার পরে আমার হয় ওই টাকা দিয়ে হয় না। কাপড়ে কিনি, লুঙ্গি কিনি, শাড়ি কিনি, নিজের কাপড় চোপড় করি, সব মহা মুশকিল মধ্যে পড়িয়েছি। খাওয়া আমার, আমি বাড়িতে খাই না, ওটি না, যে যে চাউল কিনি ওদের হয় না, চাউলের শর্ট পড়ে যায়, খাবারের শর্ট পড়ে যায়। তখন আমি কি আর কি ছাত্র বাদ যাই, ছাত্র বাদ যে সমস্ত ছাত্র আমাকে মহব্বত করে সেটাখানে খিলে, আর আর না খোয়াইলে আমি বিস্কুট টিস্কুট খায় থাকি, কালকাটি চা বিস্কুট খায় দিনকে নির্ভর করতেছি।
তার কাছে শিক্ষা নিয়ে কেউ হয়েছেন ডাক্তার, ইঞ্জিনিয়ার, কেউ বা হয়েছেন শিক্ষক, ব্যারিস্টার। এটাই তার সবথেকে বড় সফলতা। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ঝরে পড়া শিক্ষার্থীদের মাঝে শিক্ষার আলো ছড়িয়ে দিতে চান তিনি। এজন্য জেলা জুড়ে Lutfar Rahman পরিচিতি পেয়েছেন এক টাকার মাস্টার হিসেবে। তার মানবিক এই কাজের জন্য সবসময় পাশে থাকার আশ্বাস উপজেলা প্রশাসনের।
গাইবান্ধা সদর উপজেলার গিদারি ইউনিয়নের বাগুড়িয়া গ্রামে আমাদের একজন শিক্ষক আছেন যার নাম Lutfar Rahman. উনি এক টাকার শিক্ষক নামে পরিচিত। উনি এক টাকার বিনিময়ে আমাদের যারা ছোট বাচ্চা যারা আছে আর কি, যারা মানে স্কুলে যাচ্ছে বা স্কুলে যায়নি এখনো, বা স্কুল থেকে যারা ছিটকে পড়েছে বা ঝরে পড়েছে, তাদেরকে উনি শিখাচ্ছেন এক টাকার বিনিময়ে। এক টাকা নিয়ে তিনি বাচ্চাদেরকে পড়াশোনা করান এবং ওই এলাকার অনেক শিক্ষিত মানুষ আছে যারা তার কাছে পড়াশোনা করেছে এবং সেই সাথে অনেক অনেকে ভালো ভালো জায়গায় চাকরি করছে। উনি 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 তার উনি তার তার শিক্ষার আলোয় আলোকিত করেছেন এই বাচ্চাদেরকে। তো তার জন্য আমরা চেষ্টা করছি আমাদের আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সহযোগিতা করার। সেই সাথে আমাদের জেলা প্রশাসক স্যারও অনেক আন্তরিক, জেলা প্রশাসক স্যার তাকে সহযোগিতা করবেন এবং ওনার চাহিদা বেশ কিছু ইয়া অনুযায়ী আমরা চেষ্টা করছি। উনি বলেছেন যে উনি যদি একটা খাস জমি পান, সেটা আমরা সেখানে তাকে যদি আমরা ব্যবস্থা করে দিই তাহলে তিনি ভালো থাকবেন। আমাদের ইচ্ছা যে আমরা একটা খাস জমি যদি ব্যবস্থা করে দিই, মানে আমরা ইনশাল্লাহ সেই দিকে আগাচ্ছি। উপজেলা প্রশাসন এবং জেলা প্রশাসনের সমন্বয়ে তাকে আমরা একটা খাস জমির ব্যবস্থা করে দিব। আর এছাড়াও আরও তাকে আমরা যে যখন যে সহযোগিতা আসবে, আমরা আমাদের যেটা সুযোগ থাকবে আমরা তাকে আমরা চেষ্টা করবো সর্বোচ্চ।